20টি বছর যাবৎ 1 টাকা দরে চা বিক্রি করছেন। এমন একটি ঘটনা দেখে রীতিমতো আমি অবাক হয়ে গেলাম। দর্শক, তিনি বলছেন, যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমি 1 টাকা করে চা বিক্রি করব। যদি আমি মরে যাই, যদি আমার সন্তানরা সেটি ধরে রাখে তাহলে তো তার ভাগ্য ভালো। তারপরও তিনি করেছেন কি, তিনি মারা যাবেন। 2010 সালে তিনি একটি কাপড়ের কাপড় কিনে রেখেছেন ওনার অর্থায়নের টাকা দিয়ে, যাতে যখন উনি মারা যাবে ঠেলাঠেলি না হয় যে এই কাপড়টি আমি দিব, এই কাপড়টি আমি দিব। তাই তিনি নিজে চিন্তা ভাবনা করে কাপড়ের কাপড় কিনে রেখেছেন। কিন্তু দর্শক, এমন একটি ঘটনা দেখে রীতিমতো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দর্শক, তিনি 2001 সাল থেকে শুরু করেছেন 1 টাকা চা বিক্রি করবেন। তিনি যেই কথা সেটি রেখেছেন। আজ 2024 সাল চলছে, তারপরও 1 টাকা চা বিক্রি করছেন। যেখানে দ্রব্যমূল্যের দাম অদ্যগতি, 160 টাকা চিনির কেজি, এছাড়া অনেক জিনিসের দাম অনেক বেশি, তারপরও 1 টাকা দরে চা বিক্রি করছেন ইনি। তারপরও তিনি 1 টাকা দামে চা বিক্রি করছেন। তার কথা একটাই, আমি যতদিন বেঁচে আছি ততদিন 1 টাকা চা বিক্রি করব। দর্শক, এমন একটি ঘটনা ভোলা জেলার দৌলতখান উপজেলায় মুজিবনগর গ্রামে। এখানেই প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে মানুষজন ভিড় জমায় 1 টাকা চা খাওয়ার জন্য। আমরা একটু জানতে চাইবো, এখানে যারা হচ্ছেন স্থানীয়রা রয়েছেন তাদের কাছ থেকে একটু জানতে চাই। ভালো আছেন?
হ্যাঁ, আছে।
কত বছর যাবত 1 টাকা চা বিক্রি করছেন?
এই তো 2001 সালের পর থেকে।
2001 সালের পর থেকে? সত্যি কথা বলছেন?
হ্যাঁ, সত্যি কথা। হ্যাঁ, আমি তো 94 সাল থেকেই মনে হয় বেচি।
94 সাল থেকে,
হুম, ওইরকমই হইতে পারে। আর এইম ছিল।
মানে আপনি ছোট থেকে দেখে আসতেছেন।
হ্যাঁ, আমি ছোটকাল থেকেই দেখতে আছি।
আচ্ছা, এখানে একজন মুরব্বী রয়েছেন। চাচা ভালো আছেন?
জি।
চাচা, এই যে উনি যেটা বললো 1 টাকা চা বিক্রি করছেন, সত্যি কথা বলছেন চাচা?
১ টাকা চাই বিক্রি করছে। সত্যি কথা, সত্যি সত্যি, একেবারে সত্যি।
একেবারে সত্যি। তুমি কি বলো, 1 টাকা চা বিক্রি করে?
জি।
আচ্ছা,
১ টাকায় চা বিক্রি করে, সত্যি কথা।
সত্যি কথা? কত বছর যাবত দেখছেন আপনি?
এই আমার ছোটবেলার থেকেই ১ টাকা চা বিক্রি করতে আছে।
আর আপনি নতুন বিয়ে করেছেন, নতুন বউ নিয়ে এসেছেন চা খেতে 1 টাকা।
জি। জি।
আচ্ছা, মানে কেন এসেছেন এখানে 1 টাকা চা খেতে?
৳১ দামের চা খুব ভালো লাগে, অনেক মজার চা, তার জন্য অনেক মানুষ আইয়ে, তার জন্য আমিও নিয়ে আইছি।
আচ্ছা দর্শক, আরেকটি কথা আপনাদের সঙ্গে যোগ করতে চাই, যেখানে বর্তমানে আপনার পকেটে আমার পকেটে 1 টাকা তো থাকেই না, মিনিমাম 10 টাকা 5 টাকা তার উপরে যা থাকে, কিন্তু তারপরেও তিনি 1 টাকা চা বিক্রি করছেন। আসলে 1 টাকা কি মানুষ এখন পর্যন্ত দিতে পারে কিনা? আর আমি একটু জানতে চাইবো, তিনি কেন উনি মৃত্যু হওয়ার আগেই এই কাপনের কাপড় কিনে রেখেছেন? যিনি হচ্ছেন বিক্রেতা রয়েছে, ওনার নাম হচ্ছে গিয়া আলম মোর্শেদ। আমরা একটু কথা বলতে চাই এই চাচার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আপনার এই সম্পত্তি নেন একটু।
আচ্ছা, মৃত্যুর আগেই কাপনের কাপড় কিনে রেখেছেন, এই প্রসঙ্গে আমি একটু কথা বলতে চাই।
হ্যাঁ বলেন।
কেন মৃত্যুর আগে কাপনের কাপড়টি কিনে?
এটা মনে করেন আমি যখন হয়তো মারা যাবো তখন আমার বাচ্চাদের কাছে পয়সা থাকবে না, এই জন্য আমি আগেই কিনে রাখছি আর কি।
মানে আমি যেটা বলেছি ওইটা তো রাইট, যে একজনের ঠেলাঠেলি হবে।
হ্যাঁ এটাই ঠেলাঠেলি ব্যাপার না, এটা আমার মনে করেন আমার ভালো লাগা, এটা আমার মৃত্যু হবে এটা নিশ্চিত। যেমন আমার আল্লাহ পাক দিকে দিয়ে বলছেন, হুঁশিয়ারভাবে বলছেন, বজ্রকণ্ঠ দিয়ে বলছেন, ও নিঃশ্বাস, খালি একটা নিঃশ্বাসের কথা বলছেন, নিঃশ্বাস তুমি নিচ্ছিলাম আমি আল্লাহ তোমাকে উত্থান দিব না। তাহলে মনে করেন ওটুক নিয়ে আমার মানে আবেগ যে আমি যে কোনো সময় চলে যাবো আর কি।
চাচা, এই যে 2001 সাল থেকে আপনি 1 টাকা চা বিক্রি করছেন, অনেক মানুষ ভিড় জমাচ্ছে আপনার দোকানে, যেখানে 160 টাকা 70 টাকা চিনির কেজি, তারপরও 1 টাকা কেন চা বিক্রি করছেন?
এটা মনে করেন আমার কাছে, আমি শৈশবকাল থেকে মানে ছোটোবেলার থেকে আমি মানুষের ভিড়ে ছিলাম। আমি 26 বছর চাকরি করিয়েছি ইসলাম গ্রুপে, সেখানে হাজার হাজার মানুষের ভিড়ে আমি ছিলাম। তবে বাকি জীবনটা আমি মানুষের ভিড়ে দিনগুলো কাটতাম চাই, যেহেতু আমরা তো অসহায় মানুষ, গরিব মানুষ, আমার দুঃখগুলো মোছার জন্যই আমি মানুষ নিয়ে আমার দিনগুলো কাটতাম চাই আর কি। এটা আমার ভালো লাগে, এই জন্যই আমি 1 টাকা চা বেচনি এসেছে আমার এমপি মহোদয় আলী আজম বকুল সাহেব, তারপরে আশিকুর রহমান শান্ত সাহেব এবং এফসি সাহেব এবং পুলিশ প্রশাসন, বিভিন্ন ধরনের সেনাবাহিনী এবং বিডিআর মানে যারা আছে এবং বিদেশ থেকে যারা ট্যুর করে আসে এরা আমাকে দেখতে আসে। এই তো সেদিনও, এই তো গত কয়েকদিন আগে উমেন থেকে লোক আসে, উনি কয়েকজন মানুষ নিয়ে আসে আমাকে দেখার জন্য যে আমার দৌলতখান থানায় একটা করে সাহেব এসে, আমি এখানে টিভির পর্দায় দেখলাম কে সে, এই জন্য দেখার জন্য আমার এখানে আসছে। আবার চা খাইছে, তারপরে তাই খুব একবার না দুইবার না তিন তিনবার চা খাইছে। উনি অনেক প্রশংসা করছে আমার চা নিয়ে, যে আমরা ধন্য আমাদের দৌলতখান থানা একজন লোকে একটা করে চা বেচে, এটা সারা বিশ্বের সব মানুষই জানতে পারলো।
আচ্ছা, তারপরে এই যে আমি আপনাদেরকে বলি, আপনি দৈনিক কত পেলা চা বিক্রি করতে পারেন?
30 প্লাক চা যায় এরম, এই 3 প্লাক যে আছে এখানে 30 প্লাক চা এইভাবেই যায়। মানুষের সমাগম কখনো মনে করেন তা করে বয়া রাখো আমি মনে করেন চা জ্বালিয়ে আনতে হয় বাড়ি থেকে আমার মেহমান দিয়া, তারপরে উনি জ্বালিয়ে দিলে তারপরে আসে মানুষের মুখোমুখি আবার হই আর কি। গভীর রজনী তো আসে মনে করেন 9টা 10টায় এমন টাইমও আসে। এটা আমার কাছে ভালো লাগে আর কি। যত মানুষ আছে, যেমন স্বামী স্ত্রীকে নিয়ে আসে বা কলেজের ছাত্রছাত্রীরা আসে, সরকারি কলেজের মেয়ে ছেলেরা আসে, এটা আমার কাছে ভালো লাগে আর কি।
এই চা 1 টাকা চা বিক্রি করে আপনার সংসার চলে?
না, এটা সংসার তো চলে না, এটা মনে করেন আমার একটা আনন্দ লাভ, আমার দুঃখগুলো মনে করেন মোছার জন্য। আমরা তো গরিব মানুষ, এই দুঃখ আমাদের দুঃখ, আমাদের জীবন দুঃখ, আমাদের ভালোবাসা, এই ভালোবাসাটা দিতে কি আমি একটা করে চা বেশি আমার দুঃখটা মোছার জন্য।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে এই যে পাটাতন রয়েছে, এগুলো একেবারে ভেঙে গেছে, তারপরেও ঠিক করছেন না, কিন্তু আপনার এই যে দোকানটি আহামরি কোনো মাল নাই।
এটা মনে করেন আমার মনে করেন অনেক মাল ভরপুর ছিল, মনে করেন আমি অসুস্থ ছিলাম দীর্ঘদিন ধরে, কয়েক মাস ধরে আমি অসুস্থ ছিলাম, এই অসুখ আমার অর্থগুলো সমস্ত শেষ হয়ে গেছে। এবং এই
আপনি এই যে 1 টাকা চা বিক্রি করছেন, অনেকের কাছে তো ভাঙতি টাকা থাকে না, সেই ক্ষেত্রে কি হয়?
ওই ক্ষেত্রে মনে করেন যদি যেমন একটা বিস্কুটকে একটা চা লাগে 5 টাকা দামের বিস্কুট, অনেক ক্ষেত্রে 5 টাকাই আমাকে দিয়ে দেয়, আর একটা টাকা দিতে পারে না, তাই আমি বলছি যে পরে যদি আবার আসেন নেক্সট আমাকে আবার দিয়ে দিয়েন।
আচ্ছা, আপনি আর এই কত বছর যাবত 1 টাকা দামের চা বিক্রি করবেন?
আমি যতদিন বেঁচে থাকবো চেষ্টা করবো ইনশাল্লাহ আমি সবার মাঝে থাকার জন্য, একটা করে চা বেচার জন্য।
যদি চিনি কেজি বেশি দাম,
10,000 টাকা যদি চিনি কেজি হয় তারপরে 1 টাকা চা থাকবে।
আপনি যখন মরে যাবেন আপনার সন্তানরা কি এটি ধরে রাখবে?
ওটা বাচ্চাদের আবেগ, যদি বাচ্চারা যদি ধরে রাখে তাহলে আমি লাভবান হব, তার কারণ আমি ধন্য।
আপনার সৌভাগ্য। আচ্ছা দর্শক, আপনারা দেখলেন যে এই যে ভোলা জেলার দৌলতখান উপজেলার মুজিবনগরে ১ টাকা দরে চা বিক্রি করছেন, এটি নিয়ে এলাকায় প্রায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে যে দূর দূরান্ত থেকে মানুষজন ভিড় জমাচ্ছে এই ১ টাকা চা খাওয়ার জন্য। তো আরেকটি বিষয় হচ্ছে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তিনি তার মৃত্যুর হওয়ার আগেও কিন্তু তিনি কিন্তু কাফনের কাপড় কিনে রেখেছে, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন তিনি কিন্তু সেই কাফনের কাপড়টি নিয়ে কিন্তু বসে আছে। ওনার মৃত্যু হবে, উনি 2010 সালে সেই কাপড়ের কাপড়টি কিনে রেখেছে। তো এমন এই জন্য কিনেছে যাতে ওনার সন্তানরা যদি যে কজনই সন্তান থাকুক না কেন, উনি যখন মারা যাবে, এখন বর্তমানে আমরা যেটা দেখে থাকি কাপড়ের কাপড় কিনো নিয়ে এটা নিয়ে ঠেলাঠেলি হয়, এনি বলছে আমি কিনবো, এনি বলছে আমি কিনবো, তাই তিনি তার অর্থ এনে সেই কাফনের কাপড়টি কিনে রেখেছে।